এই বাড়িতে কি আপনি থাকতে চান, বেড়াতে চান, ঘুরতে চান? যে বাড়িতে এসি লাগবে না, ফ্যান লাগবে না, আবার শীতের দিন চার পাঁচটা কম্বলের নিচে বইবে না, আপনাকে সেটাও মনে রাখতে হবে। এই জায়গাটা খুবই ডেঞ্জারাস। আপনি দেখেন ঢেউয়ের যে অবস্থা, ছোট্ট একটু জায়গা, কিন্তু জায়গাটা মহান আল্লাহ পাক যদি আপনাকে দয়া না করে তাহলে আপনি আসলে এখান থেকে বাঁচার রাস্তা নাই। এই জায়গাটা খুবই কঠিন একটা জায়গা। দেখেন ঢেউয়ের যে অবস্থা, হ্যাঁ আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। এই জায়গাটার ঢেউয়ের অবস্থা খুবই, দেখেন এটা হলো পানির কঠিন রূপ, এটা পানির কঠিন রূপ। পানি আপনাকে দয়া করবে, পানি আপনাকে বাঁচাবে, পানি আপনাকে বিপদে ফেলতে পারে। এই জায়গাটা খুবই ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ। আবারও বলি, এই জায়গাটা খুবই ঝুঁকিপূর্ণ। হ্যাঁ
সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন।
দেখছেন, আবার একটু খেয়াল করেন, ওই যে দেখেন একটু পরে কিন্তু পানিটা হালকা হয়ে যাচ্ছে, ওই গ্রামের পাশে, এই বাড়ির পাশে, এই যে দেখেন আবার পানিটা এখানে আস্তে আস্তে ঢেউটা এখন আবার একটু দেখেন মার্জিত। খেয়াল করেন, একটু ভালো করে খেয়াল করেন এই জায়গাটা।
গ্রামের এরকম অনেক চাচাতো ভাইদের দেখা পড়ে। তো এই যে পরিবেশ খুবই চমৎকার, এগুলোকে আপনি ভয়ঙ্কর সুন্দর বলতে পারেন, প্রাকৃতিক পরিবেশ বলতে পারেন, আনন্দময় পরিবেশ বলতে পারেন, আপনি যে কোনো ভাষায় ব্যাখ্যা করতে পারেন। দূর থেকে অনেক সময় আপনার এই নদী নিয়ে, নদীর ঢেউ নিয়ে কবিতা লেখা হয়, কিন্তু সত্যিকার অর্থে যারা কাছাকাছি থাকে, নদীর আশেপাশে থাকে, ঢেউয়ের আশেপাশে থাকে, এর আশেপাশে বাড়িঘর থাকে অথবা এই পথে চলাচল করে, তারা জানে এই আনন্দের মধ্যে যে আবার কঠিনতম বেদনা রয়েছে। যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এইসব পথে যখন যাতায়াত করতে হয়, সে আপনি তখন একেবারে আচ্ছা ভাসমান, আপনি যে কোনো কিছু হতে পারে। হঠাৎ যদি প্রকৃতি খেপে যায়, হঠাৎ যদি তুফান আসে, ঝড় আসে, প্রচণ্ড বৃষ্টি আসে, সাথে প্রচণ্ড বাতাস, তখন আপনার ছোট নৌকা, বড় নৌকা, আপনার স্পিড বোট, যে কোনো কিছু এই যে বাতাসের কবলে পড়ে হারিয়ে যেতে পারে, আপনি হারিয়ে যেতে পারেন। এত সব ঝুঁকি নিয়ে মানুষ থাকে, মানুষ চলাচল করে, কি করবে, বিকল্প অনেক সময় থাকে না। তো এই পথকে আপনি যেইভাবে কবিতার ভাষায় বর্ণনা করতে পারবেন, বাস্তবতা এতটা সহজ নয়, খুবই কঠিন, কঠিন, কঠিন। তারপরও এই কঠিনকে ভালোবাসে অনেকে, এই ভয়ঙ্করতম সুন্দরকে অনেকেই ভালোবাসে, এই ভয়ঙ্করতম সুন্দর প্রকৃতি পরিবেশকে অনেকেই পছন্দ করে। আর সব কিছুর ফলাফল।